শীতের মুখে বঙ্গোপসাগরে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা, সতর্ক বার্তা দিল আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিনের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি নিম্নচাপ, যার প্রভাবে কনকনে ঠান্ডা পড়ার আগেই ফের একবার ঝড় বৃষ্টির মুখে পড়তে চলেছে বাংলা। এদিকে উত্তরের শীতল হাওয়ায় হু হু করে নামছে পারদ। এক ধাক্কায় তাপমাত্রা নেমে গেছে সতেরো ডিগ্রির ঘরে। আগামী কয়েকদিন আরও তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। এদিকে কনকনে ঠান্ডার মাঝে রয়েছে ঝড় বৃষ্টির আশঙ্কা। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ এগারোই নভেম্বর মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে আরও পারদ পতনের সম্ভাবনা। বেশ কয়েকটি জেলায় কনকনে ঠান্ডা আসছে। তো আসুন জেনে নেব আজকে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকতে চলেছে। পাশাপাশি দেখে নেব বঙ্গোপসাগরে ঠিক কবে কখন তৈরি হচ্ছে নিম্নচাপ, তার প্রভাব কবে থেকে শুরু হচ্ছে ঝড় বৃষ্টি এবং বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কতটা আশঙ্কা রয়েছে এই নভেম্বর মাসেই, এবং যদি ঘূর্ণিঝড় তৈরি হয় সেক্ষেত্রে কোথায় ইফেক্ট বেশি পড়বে, বাংলায় নাকি উড়িষ্যায় নাকি অন্ধ্রপ্রদেশ, কোন উপকূলে ঘূর্ণিঝড় আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, পরবর্তী ঘূর্ণিঝড় তা নিয়ে এই মুহূর্তে কি আপডেট রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনি আপনার জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে মঙ্গলবারের আবহাওয়া সকাল থেকে সারাদিন কোথায় কেমন থাকতে চলেছে, আজকে বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা দেখে নেব এক নজরে। কেননা এই মুহূর্তে বাংলায় চলছে ধান কাটার কাজ, চাষিরা ফসল কেটে ঘরে তুলছে, ফলে এই মুহূর্তে ঝড় বৃষ্টি হলেও অবশ্যই ফসলের ক্ষতির কিন্তু একটা আশঙ্কা থেকে যাচ্ছে। ফলে বাংলার চাষিদের জন্য কি আপডেট রয়েছে দেখে নেব। আজকে মঙ্গলবার সকাল থেকে দেখা যাচ্ছে যে সমগ্র বাংলা সহ আশেপাশের বিভিন্ন এলাকা, মেঘালয়, আসাম, ত্রিপুরা, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই সর্বত্র কিন্তু আকাশ একেবারে পরিষ্কার ঝকঝকে রয়েছে। এই পরিষ্কার আকাশের সুবাদে উত্তরের শীতল হাওয়া সেটাও কিন্তু ঢুকে পড়ছে। বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ হয়ে সরাসরি বঙ্গোপসাগরের দিকে চলে যাচ্ছে। আর এই মুহূর্তে একটি ঘূর্ণবর্ত রয়েছে একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরে। ঠিক এই অংশে একটি ঘূর্ণবর্ত বা সার্কুলেশন অবস্থান করছে এবং এই সার্কুলেশন টানেই মূলত উত্তরের শীতল হাওয়া আরও দ্রুত গতিতে ছুটে আসছে। এই ঘূর্ণবর্তের টানে উত্তর ভারত থেকে শুকনো হাওয়া ঠিক এইভাবে নেমে আসছে এই সার্কুলেশনের টানে। এর ফলে উত্তর থেকে শীতল হাওয়ার যোগান আরও বাড়ছে এবং শীতল হাওয়া বা শুকনো হাওয়ার প্রভাব আরও বাড়ছে বাংলাতে, যার ফলে আবহাওয়া আরও শুষ্ক হচ্ছে এবং তাপমাত্রাকে আরও নামিয়ে দিচ্ছে। ফলে হঠাৎ করে কিন্তু বাংলায় পারদের পতন শুরু হয়ে গেছে। ইতিমধ্যে পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলায় তাপমাত্রা সতেরো থেকে আঠেরো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে।
যেটা আগামী কয়েকদিনে আরও নেমে গিয়ে পনেরো থেকে তেরো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ফলে কনকনে ঠান্ডা কিন্তু আর মাত্র কয়েকদিনের সময়ের অপেক্ষা, তারপর আসছে জাঁকিয়ে ঠান্ডা। তো আজকে সকাল থেকে মূলত আকাশ পরিষ্কার রয়েছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সর্বত্রই আকাশ পরিষ্কার। শুধুমাত্র মেঘালয়, আসামের কিছু কিছু এলাকায় আংশিক মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে। তবে এটাও বেলার দিকে গিয়ে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি বজ্রমোডে দেখে নেব আজকে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা। তো প্রিয় দর্শক, জানিয়ে রাখি আজকে মঙ্গলবার পশ্চিমবঙ্গ, বাংলাদেশ কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না। মূলত আকাশ পরিষ্কার থাকবে, শুকনো আবহাওয়ার দাপট চলবে, রোদ ঝলমলে আবহাওয়া কিন্তু দেখা যাবে। আগামীকাল বুধবার কেমন আবহাওয়া থাকবে দেখে নেব। আগামীকাল বুধবারের আবহাওয়া পরিষ্কার থাকছে। বুধবারও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই কোথাও। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আগামীকাল বারো তারিখেও দেখা যাচ্ছে না। বৃহস্পতিবার তেরো তারিখে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না। এদিকে বাংলাদেশে ধীরে ধীরে কিন্তু একটি ঘূর্ণবর্ত আগামী তেরো তারিখ থেকে শুরু হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। একেবারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ঠিক এই অংশে শ্রীলঙ্কার গা হয়ে একটি ঘূর্ণবর্ত তৈরি হতে পারে এবং সেই ঘূর্ণবর্ত পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপ এমনকি ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে বলে আশঙ্কা কিন্তু জোরালো হচ্ছে। এমনিতে নভেম্বর মাস ঘূর্ণিঝড় তৈরি হওয়ার জন্য যথেষ্ট মানে উপযোগী একটা মাস, কেননা এই মুহূর্তে বঙ্গোপসাগরের যে টেম্পারেচার বা পরিস্থিতি পরিবেশ সেটা কিন্তু ঘূর্ণিঝড়ের জন্য উপযুক্ত অনুকূল। ফলে এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোনো ওয়েদার সিস্টেম তৈরি হলে তা থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। বিভিন্ন গত বছরগুলো দেখেছি নভেম্বর, অক্টোবর এই সময় ঘূর্ণিঝড় ঘন ঘন তৈরি হয়ে থাকে বঙ্গোপসাগরে, যেগুলো দ্রুত গতিতে বাংলার উপকূল বা অন্ধ্র বা উড়িষ্যা উপকূলে আছড়ে পড়ে। ফলে কিছুদিন আগে একটি ঘূর্ণিঝড় বাংলার উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা ছিল, কিন্তু সেটা ভাগ্যক্রমে আমাদের দিকে না থেকে অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় মন্থা। তবে আবারও কিন্তু একটা সিস্টেম দানা বাঁধতে চলেছে, যেটা বাংলার দিকে এগিয়ে আসার প্রবল আশঙ্কা থাকছে। যাই হোক, আমরা সে নিয়ে পরবর্তী আপডেটে আপনাদের জানাবো। তবে আপাতত কিন্তু আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত বাংলা ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। তবে পনেরোই নভেম্বরের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন শুরু হতে পারে। এই বঙ্গোপসাগরের নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হওয়ার আশঙ্কা থাকছে, যেটা পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে কিন্তু ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে আগামী কুড়ি তারিখের পর থেকে। কুড়ি তারিখের পর থেকে আবহাওয়াতে একটি বড়সড় পরিবর্তন শুরু হতে পারে এবং সতেরো আঠেরো থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যেতে পারে বিভিন্ন এলাকাতে। আগামী সতেরো থেকে আঠেরো তারিখের মধ্যে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার ফলে উপকূলীয় এলাকাতে উপবলী বাতাস ঢুকে পড়বে, অর্থাৎ আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকে পড়বে এবং যার জোরে আবারও বজ্রগর্ভ মেঘ সঞ্চালিত হয়ে বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে। এদিকে যেটা বলছিলাম ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, তার মূল কারণ হচ্ছে দক্ষিণ চীন সাগর থেকে একটি ওয়েদার সিস্টেম আগামী আঠেরো থেকে কুড়ি তারিখের মধ্যে একটি ওয়েদার সিস্টেম সরাসরি ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া, থাইল্যান্ড পেরিয়ে একেবারে বঙ্গোপসাগর বা আন্দামান সাগরে ঢুকে পড়বে। আগামী আঠেরো থেকে কুড়ি তারিখের মধ্যে একটি ওয়েদার সিস্টেম যেটা দক্ষিণ চীন সাগর থেকে সরাসরি বঙ্গোপসাগরে এসে প্রবেশ করবে, সেটাই পরবর্তীতে শক্তি বাড়িয়ে নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে, এমনই কিন্তু আশঙ্কা জোরালো হচ্ছে। তবে সেটা আমরা পরবর্তী আপডেটগুলোতে আপনাদের জানিয়ে দেব। তো আসুন আমরা শেষ করার আগে দেখে নেব আজকে কোন কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা রয়েছে, তাপমাত্রা কোথায় কতটা নিচে নেমেছে দেখে নেব এক নজরে। প্রিয় দর্শক, আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে উনত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন রেকর্ড হয়েছে ষোলো দশমিক নয় ডিগ্রি। এই সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে স্বাভাবিক থেকে প্রায় এক দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাঁকুড়াতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ষোলো দশমিক দুই ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ত্রিশ দশমিক আট ডিগ্রি। বিষ্ণুপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে তিরিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ষোলো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে ত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে তাপমাত্রা নেমেছে দশ ডিগ্রির ঘরে। ডায়মন্ড হারবারে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে উনিশ ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়িতে আঠারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। দীঘায় তাপমাত্রা রেকর্ড হয়েছে সতেরো দশমিক সাত ডিগ্রি সর্বনিম্ন ভোরের তাপমাত্রা। আলিপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে উনিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। হাওড়ায় তাপমাত্রা নেমেছে ষোলো দশমিক পাঁচ ডিগ্রির ঘরে। সল্টলেকে তাপমাত্রা রেকর্ড হয়েছে আজকে ভোরের একুশ ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা। নদিয়ার কৃষ্ণনগরে তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠারো দশমিক চার ডিগ্রি এবং মেদিনীপুরে চব্বিশ দশমিক এক ডিগ্রি। এদিকে পুরুলিয়াতে তাপমাত্রা সর্বনিম্ন আজকে দেখা যাচ্ছে রেকর্ড হয়েছে পনেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। শান্তিনিকেতন বোলপুরে তাপমাত্রা রেকর্ড হয়েছে সতেরো দশমিক পাঁচ ডিগ্রি সর্বনিম্ন আজকে ভোরের তাপমাত্রা। তো এই রয়েছে আজ ও আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।